হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
সারাদিন থানায় আছিলাম, কি কষ্ট হয়েছে, তোমার হাসি দেখে সব ভুলে গেছি। মনে হয় আমার মায়ে হাসতেছে গো, আমার মায়ে হাসে।
কিন্তু আমার দুঃখ কবে ফুরাইবে আঙ্কেল? ভাই যদি আমার চিনতে পারতো তাহলে আমার কোনো দুঃখই থাকতো না।
মিসেস রুনা, আমি আপনার ড্রাইভারের সাথে কথা বলেছি। অবশ্য ড্রাইভার যদি সত্যি কথা বলে থাকে তাহলে রাস্তার মাঝখানে টাকা হারাবার কোনো সুযোগ নেই।
দাদু ভাই, দাদু ভাই দরজা খোলো। দাদু ভাই, দাদু ভাই দরজাটা খোলো, মনির খুব বিপদ। দাদু ভাই দরজাটা খোলো। দাদু ভাই,
মানুষ ঠিকই বলে, যার হয় না নয় তার হয় না 90।
দাদু ভাই দরজাটা খোলো।
আপনার বয়স বেড়েছে কিন্তু মানুষ হলো না। বাচ্চা একটা ছেলেকে কেউ এভাবে তালা বন্ধ করে রাখে?
দাদু ভাই, দাদু ভাই আমি খালি যাবো আর আসবো। দাদু ভাই দরজাটা খোলো প্লিজ।
আয়ান, দাদু ভাই একটু শান্ত হও। দাদু ভাই,
দাদু দরজাটা একটু খুলে দাও না।
আমি কিভাবে খুলবো বলো? তোমার দাদু ভাই তো দরজায় তালা দিয়ে গেছে।
উফ, আমার দাদু ভাইটা এমন কেন? আমার দাদু ভাইটা অনেক পচা, বাবাটাও পচা, পচা পচা পচা। কিন্তু দাদু ভাই এখন আমরা কি করব?
দাঁড়াও দেখছি, তুমি কোনো চিন্তা করো না, ব্যবস্থা আমি একটা করবই। দাদু ভাই তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি আসছি, তুমি অপেক্ষা করো।
মনি, শুধু তুমি না, দেখো এখন আমিও আটকে গেছি।
অফিসার, অফিসার, এটা ভুল হচ্ছে অফিসার, আমার স্ত্রী নির্দোষ।
তোমার যোগ্য আমি নই সাদিক। তুমি আমাকে সুযোগ করে দিয়েছিলে, কিন্তু আমি কাজে লাগাতে পারলাম না। আমাকে ক্ষমা করে দিও।
না না রুনা, এটা তোমার সঙ্গে অন্যায় করা হচ্ছে sir. This is not fair sir. আমি এতদিন ধরে এই কোম্পানিতে কাজ করছি সম্মানের সাথে, আর আজ আমার স্ত্রীর হাতে হাত করা।
সাদিক সাহেব, এখনো পর্যন্ত মিসেস রুনাই একমাত্র সন্দেহভাজন।
কিন্তু স্যার, আমি আপনাকে রিকোয়েস্ট করেছিলাম আমাকে একটু সময় দিতে। Sir please sir.
এটা এখন আপনার আর আমার ব্যাপার নয় সাদিক সাহেব, এটা ওনাদের কোম্পানিও জড়িত।
সেটাই মিস্টার সাদিক, আমার মনে হয় পুলিশের কাজটা পুলিশকেই করতে দিন। আপনি তো অনেক করলেন এতদিন। স্যার আমি তাহলে এখন আসি, দোষী যেহেতু এখানে আছেই।
এক্সকিউজ মি, প্রমাণ হবার আগে কাউকে দোষী বলা যায় না।
ও সরি অফিসার, আমি আসলে মানে বলতে চাইছিলাম মানে যত তাড়াতাড়ি পারেন বিষয়টা তাহলে সুরাহা করে ফেলুন। হ্যাঁ আসি।
অফিসার, অফিসার আপনি আমার কথাটা শুনুন। আমার স্ত্রী রুনা, ও নির্দোষ।
উনি যে নির্দোষ, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
প্রমাণ এখন নেই কিন্তু অফিসার।
সাদিক, সাদিক তুমি শান্ত হও। আমি যখন আমানতের খেয়ানত করে ফেলেছি তখন তো আমাকে শাস্তি পেতেই হবে।
কিন্তু এটা তো তোমার একার শাস্তি না। তুমি জেলে গেলে আয়ানের কি হবে একবার ভেবে দেখেছো?
আয়ান?
হ্যাঁ আয়ান। তুমি জেলে গেলে আয়ান কি ভাববে? ওর স্কুলে, ওর খেলার মাঠে ওর সাথে সব ছেলেরা বলবে ওর মা একটা চোর আর ও চোরের ছেলে।
না না
তুমি বলো, আয়ান তখন আর ওদের সাথে প্র্যাকটিস করতে পারবে? আর কখনো ক্রিকেট খেলে মাশরাফির মতো হতে পারবে বলো তুমি?
না।
আমি চাইনি, আমি সত্যি এমনটা চাইনি রুনা। অফিসার, আপনার তদন্তের স্বার্থে আপনার যা যা করতে হয় সব কিছু করুন, শুধু রুনাকে থানায় না গিয়ে যদি কোনোভাবে পারা যায়।
সরি মিস্টার সাদিক, উনাকে আমরা এভাবে রেখে যেতে পারি না। উনাকে আমাদের সঙ্গে থানায় যেতেই হবে।
সাদিক, তোমার মনে আছে তুমি আমাকে একদিন বলেছিলে আমি ব্যর্থ মা? মনে আছে তোমার? আজ আমি তোমার সেই কথাটাই মেনে নিচ্ছি। আমি শুধু একজন ব্যর্থ মাই না, একজন ব্যর্থ স্ত্রীও, আর এই কোম্পানির একজন ব্যর্থ এমপ্লয়ি।
রুনা, তুমি একদম চিন্তা করো না, আমি যেভাবেই হোক তোমাকে থানা থেকে ছাড়িয়ে আনবো, I promise.
চলো। Thank you.
Okay officer, please.
চলো।
আমার ব্যাগটা প্লিজ। ওখানে আছে।
বাপরে বাপ, ঠাস করে এসে ঠাস করে ঘুম। স্বভাবটা পাল্টালো না, খাওয়া আর ঘুম, ঘুম আর খাওয়া, একেবারে বিড়ালের স্বভাব। কিন্তু চাবিটা কোথায় রাখলো, কোথায় রাখলো, কোথায় যে রাখলো, কোথায় রাখতে পারে, কোথায় রাখতে পারে?
চোখের সামনে খেজুর, আমি ভাবি কত দূর। রে বুড়িটার হাত এত শক্ত রে, উফ চলে যাচ্ছে রে। চাবি।
কি কি হয়েছে খালাম্মা? আপনারে এমনি করে পুলিশে কই নেওয়া যায়? আর আপনার হাতে এটা কি? কন্যা খালাম্মা, কি এটা?
আরে এটা ওই পাগল মেয়েটা না? তুমি এখানে কি করছো? ছাড়ো ছাড়ো।
না, আমি খালাম্মারে কোথাও যাইতে দিব না।
পাগলামি করিস না মনি, আমি যে ভুল করেছি তার খেসারত তো আমাকেই দিতে হবে বল।
না খালাম্মা, আমি বিশ্বাস করি না যে আপনি ভুল করতে পারেন। সাইরা দেন খালাম্মারে।
এই পাগলি মেয়ে, ছাড়ো তো, যেতে দাও আমাদের।
না, আমি খালাম্মারে কোথাও যাইতে দিব না। সাইরা দেন খালাম্মারে, সাইরা দেন।
তোমার খালাম্মা 50 লক্ষ টাকা চুরি করেছে। সরো, যেতে দাও।
খালাম্মা, আপনি কোন না কেন যে আপনি টাকা চুরি করেন নাই?
বলেছি রে মনি, অনেকবার বলেছি, কিন্তু আমার মুখের কথায় কি যায় আসে বল।
তবে এখন একটা উপায় আছে। টাকাটা কোথায় আছে বলে দিন, এখনো সময় আছে। তাহলে আমরা অন্য কিছু একটা ভাবতে পারবো।
অফিসার, আমি তো আগেই বলেছি টাকাটা আমি নেইনি।
তাহলে আমাদেরও আর কিছুই করার নেই। মুভ।
চলুন।
খালাম্মা, খালাম্মা।
ওরে টাকা রে, তুই কই ছিলি এতদিন? তোকে পাবার জন্য আমি এতদিন কত কাঠ ঘর পোড়ালাম, রক্ত ঝরালাম। না, তুই সত্যি আমাকে অনেক কষ্ট দিয়েছিস। না, তোর সাথে আমি আর কোনো কথাই বলবো না, যা থাক তোর মতো। কে?
পঙ্কজ, আমি সাদিক, দরজা খুলুন।
আসুন।
টাকাগুলো কোথায় মিস্টার পঙ্কজ? জলদি দিন।
হ্যাঁ রে সাদিক সাহেব, কি সব যে করেন না, হুটহাট করে অফিসে চলে আসেন। আরে আসার আগে তো একটা ফোন করে আসবেন, অনুমতি নিয়ে আসবেন, তা না। আচ্ছা যাই হোক, অভদ্রের মতো যখন চলেই এসেছেন, বলুন।
আমার অভদ্রতা আমি এখনো দেখাইনি এবং সেটা দেখাতে বাধ্য করবেন না প্লিজ।
সাদিক সাহেব, আপনার ভদ্রতার নমুনা এর আগেই আমি পেয়েছি। অফিসে এসছেন, বসুন, কথা বলি, চা কফি খান, তা না, এসেই কি যেন বলে ভিখারির মতো টাকা চাওয়া শুরু করেছে।
এই মুখ সামলে কথা বলুন।
আস্তে আস্তে, বেশি বাড়াবাড়ি করবেন না। আমার অফিসে এসে আমাকে হুমকি দিচ্ছেন, আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব।
পঙ্কজ, টাকাগুলো কোথায়?
টাকা? কিসের টাকা? আমি তো কোনো টাকার কথা জানি না। সাদিক সাহেব,
হ্যাঁ,
মোবাইল, আপনার মোবাইলটা দিন।
কি হলো, কি করছেন? আরে ফোনটা অফ করলেন কেন?
ভাই, এই মোবাইল টোবাইলে আমার খুব ভয় লাগে, কি যেন বলে ডিজিটাল যুগ, কখন কোন রেকর্ড হয়ে যায়, ভিডিও হয়ে যায়। এই মোবাইলটা বন্ধ করে দিলাম। আসুন আসুন আসুন, এবার আমরা ঠান্ডা মাথায় বসে কথা বলবো।
মিস্টার পঙ্কজ, আমি আপনাকে শেষবারের মতো বলছি, টাকাগুলো কোথায়?
আরে ভাই, আপনার কি মনে হয় টাকা হারিয়েছে আপনার স্ত্রী, আর সেই টাকা খুঁজে এনে আমি কি এখানে রেখে দিয়েছি? হ্যাঁ, আরে কি, আর সাদিক সাহেব কি করছেন আপনি? সাদিক সাহেব, সাদিক সাহেব, সাদিক সাহেব, আরে ভাই আপনি মাথা ঠান্ডা করুন, বসুন না প্লিজ, আমরা বসে কথা বলি। বসুন বসুন। হ্যাঁ বলুন, কি খাবেন, চা না কফি?
না না মিস্টার পঙ্কজ, এখন চা কফি খাওয়ার মতো সময় নাই।
শুধু শুধু পাগলের মতো টাকা খুঁজলেন। না, আপনাকে আসলে কি যেন বলে যতটা বুদ্ধিমান ভেবেছিলাম আপনি ততটা না।
পঙ্কজ, পঙ্কজ, আমি আপনার এখানে বুদ্ধির খেলা খেলতে আসিনি। ওকে ওকে ফাইন, আপনি আরো টাকা চান তো? ঠিক আছে, আপনি ওখান থেকে আরো 10 লাখ টাকা রেখে দিন, বাকিটা আমি ম্যানেজ করব।
ওয়াও, এক রাতে 10 লক্ষ টাকা ম্যানেজ হয়ে যাবে। আপনি আরো ভালো করে চেষ্টা করুন, বাকি 40 লাখ টাকা আপনি ম্যানেজ করতে পারবেন। আপনি পারবেন, চালিয়ে যান।
না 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 পঙ্কজ, এক রাতে 50 লক্ষ টাকা না, এটা আমার পক্ষে জোগাড় করা সম্ভব না। আপনি আমাকে তিন দিন সময় দিন, আমি 3 দিনের মধ্যে বাকি টাকা জোগাড় করে দেবো।
আজকাল কে কাকে কথা দিয়ে রাখে? এই যে আমাকেই দেখুন না, আপনাকে কেমন ইয়ে কি যেন বলে পোলট্রিটা দিলাম।
আমি কথা রাখবো। আপনার বিশ্বাস না হলে আমি দলিলে সাইন করে তারপর টাকা নেব। আপনি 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 প্লিজ প্লিজ আপনি রুনাকে বাঁচান আপনি।
বলেন কি, আমি ভুল শুনছি না তো? শুধু মিসেস রুনাকে বাঁচাতে আপনি?
না পঙ্কজ, শুধু রুনা না, পুলিশ রুনাকে জেল হাজতে নিয়ে গেছে, এটা শুনলে আমার ছেলেটা কোথাও মুখ দেখাতে পারবে না, না স্কুলে না মাঠে, সবাই বলবে ও চোরের ছেলে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সেটা কিন্তু খুব একটা খারাপ হবে না অবশ্য। কি যেন বলে আপনার ছেলেকে বলবেন গলাটা একটু বড় করে নিতে, তখন সবাই বলবে চোরের ছেলের বড় গলা।
আমার আয়ান যখন জানবে তার মা চোর, তখন কি আয়ান আমাকে আর মা বলে ডাকবে বল? পারবে ডাকতে? পারবে না।
তাও কালাম মানে চাই না দেন।
মা, মারে, আমার যদি ক্ষমতা থাকতো তোর খালাম্মাকে এক্ষুনি ছেড়ে দিতাম, কিন্তু প্রমাণ ছাড়া কিচ্ছু করার নেই আমাদের, কিচ্ছু করার নেই।